সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, জেলার নাম বদলের আন্দোলনে গ্রেফতার পড়ুয়ার অন্তর্বর্তী জামিন, পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেলেন এনসি কলেজের পড়ুয়া মেহবুব। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে চলা আন্দোলনের ঘটনায় আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন এনসি কলেজের বিকমের পড়ুয়া মেহবুব। দীর্ঘ কয়েকদিন কারাগারে থাকার পর অবশেষে আদালতের হস্তক্ষেপে স্বস্তি মিলল তার। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মেহবুবকে 4 দিনের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছেন, যাতে তিনি 15 সেপ্টেম্বর পর্যন্ত নির্ধারিত পরীক্ষায় অংশ নিতে পারেন। আদালতের পক্ষ থেকে আইনজীবীরা যুক্তি দেখান, জেলের পরিবেশ পরীক্ষার প্রস্তুতির জন্য মোটেই অনুকূল নয়। অভিযুক্ত পড়ুয়ার কাছে প্রয়োজনীয় বই নেই, পাশাপাশি মানসিকভাবেও তিনি সম্পূর্ণ সুস্থ নন। এইসব কারণেই পড়ুয়া যথাযথভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারছেন না। শেষ পর্যন্ত আদালত আইনজীবীদের এই যুক্তিগুলি আমলে নিয়ে অন্তর্বর্তী জামিনের নির্দেশ দেন। বুধবার জামিনের আদেশের পর কারাগার থেকে মুক্তি পান মেহবুব। মুক্তি পেয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন আইনজীবীরা মহল ও সহপাঠীদের প্রতি। তবে আদালত শর্ত বেঁধে দিয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, নির্ধারিত সময় অনুযায়ী 15 সেপ্টেম্বর পরীক্ষা শেষ হতেই মেহবুবকে আবার বদরপুর থানায় আত্মসমর্পণ করতে হবে। আন্দোলনের ঘটনায় এক পড়ুয়ার গ্রেফতার হয়ে পরীক্ষার সুযোগ হারানোর সম্ভাবনা ঘিরে শিক্ষার্থীদের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছিল, আদালতের এই নির্দেশের ফলে তাতে কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। ব্যাংকে দেওয়া ফোন নম্বর আপনারই নামে তো, না হলে পড়তে পারেন সমস্যায়। জালিয়াতি রুখতে বড় সিদ্ধান্ত। এবার ব্যাংক বা ইউপিআই অ্যাপে ব্যবহার করা মোবাইল নম্বর গ্রাহকের নামেই তো, সরাসরি টেলিকম অপারেটরদের থেকে এই সংক্রান্ত খোঁজখবর নেবে ব্যাংক বা ফাইনটেক সংস্থা, নেবে পরবর্তী পদক্ষেপ। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে অনলাইন জালিয়াতিদের দৌরাত্ম্য।
একটু অসতর্ক হলেই ফাঁকা হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। অনেকেই অন্যের নামে সিম তুলে তা ব্যবহার করছে জালিয়াতিতে। সেই সব কথা মাথায় রেখে এবার সরাসরি টেলিকম অপারেটরদের থেকে গ্রাহকদের মোবাইল নম্বর যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাগুলি। এই সিদ্ধান্তকে সমর্থন করেছে সংসদীয় স্ট্যান্ডিং কমিটি। জানা গিয়েছে, এই কমিটি চায় সিম ইস্যুর সময়ও এআই ফেস রেকগনিশন ব্যবহার করা হোক। উদ্দেশ্য একটাই, জালিয়াতি বন্ধ। জানা গিয়েছে, ব্যাংক ও ফাইনটেক সংস্থার এই সিদ্ধান্তে অনেকেই খুশি নয়। তাদের গোপনীয়তা বিঘ্নিত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। তাদের দাবি, এই সিদ্ধান্ত একেবারেই ঠিক নয়। তবে হ্যাঁ, এই নজরদারি হলে নিঃসন্দেহে সমস্যায় পড়বেন কিছু মানুষ। কারণ অনেকেরই ব্যাংক ও ইউপিআই অ্যাপে ব্যবহার করা ফোন নম্বরগুলো অভিভাবক না ভাই বোনদের নামে দেওয়া। তাদের ক্ষেত্রে ব্যাংক বা টেলিকম সংস্থাগুলো কী সিদ্ধান্ত নেবে, তা এখনও স্পষ্ট নয়। শিলচরে ভুয়ো চিকিৎসক ধরপাকড়ে কড়া নির্দেশ জেলা আয়ুক্তের। শিলচরে সম্প্রতি একের পর এক ভুয়ো চিকিৎসক ধরা পড়ায় প্রশাসনের উদ্বেগ বেড়েছে। এই পরিস্থিতিতে জেলা প্রশাসনের উদ্যোগে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে বিশেষ পর্যালোচনা সভার আয়োজন করা হয়। সভায় জেলা আয়ুক্ত মৃদুল কুমার স্পষ্ট জানিয়ে দেন, ভুয়ো চিকিৎসকদের আর কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। তিনি নির্দেশ দেন, প্রতিটি ব্লক ও গ্রামীণ হাসপাতালকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং স্বাস্থ্যকর্মীদের নিয়মিত তদারকি চালাতে হবে। পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করার জন্য বিশেষ প্রচার অভিযান চালানোর আহ্বান জানান, যাতে কেউ ভুয়ো চিকিৎসকের ফাঁদে না পড়েন। পর্যালোচনা সভায় শুধু ভুয়ো চিকিৎসক ইস্যুই নয়, শিশু মৃত্যুর হার কমানো, মা ও শিশুদের পুষ্টি, স্বাস্থ্যসেবার মান উন্নয়ন এবং সরকারি বিভিন্ন প্রকল্পের সঠিক বাস্তবায়ন নিয়েও আলোচনা হয়। বিশেষ করে শিশু মৃত্যুর হার কমাতে হাসপাতালগুলিকে জরুরি পদক্ষেপ নিতে নির্দেশ দেন জেলা আয়ুক্ত। সভায় বিভিন্ন স্বাস্থ্য প্রকল্পে সফল ভূমিকা রাখা স্বাস্থ্যকর্মীদের হাতে সনদ ও পুরস্কার তুলে দেন তিনি। আয়ুক্ত জানান, এই ধরনের উদ্যোগ স্বাস্থ্য পরিষেবাকে আরও কার্যকর করতে সাহায্য করবে। পাথারকান্দিতে মাদক সহ ধৃত দুই পাচারকারী। মাদক চোরাচালান ও পাচারের বিরুদ্ধে শ্রীভূমি জেলার পুলিশের ধারাবাহিক কঠোর পদক্ষেপের কিছুদিন পরপর ধরা পড়ছে নেশা জাতীয় অবৈধ মাদক সহ পাচারকারীরা।
এই ধারাবাহিকতার মধ্যে পাথারকান্দি থানার পুলিশের অভিযানে বৃহস্পতিবার বড়সড় সাফল্য আসে। এদিন গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পাথারকান্দি থানার পুলিশ অভিযান চালিয়ে প্রায় 30 লক্ষ টাকার হেরোইন সহ দুই সরবরাহকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়। সূত্রের খবর অনুযায়ী, AS 24 B 4450 নম্বরের একটি সাদা রঙের অল্টো গাড়িতে করে মাদক পাচারের চেষ্টা চলছিল। পুলিশ ওত পেতে বসে থাকলে এক সময় পাথারকান্দি রেল স্টেশন থেকে গাড়িটি বের হতেই পুলিশের বিশেষ দল গাড়িটি আটক করে। পরবর্তীতে তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে বিশেষভাবে লুকানো অবস্থায় 60টি বাক্স উদ্ধার করা হয়। এই বাক্সগুলোর মধ্যেই রাখা ছিল হেরোইন। মোট 74 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়, যার কালোবাজার মূল্য প্রায় 30 লক্ষ টাকার মতো হবে বলে অনুমান পুলিশের। এই অভিযানে গ্রেফতার হয়েছে দুই সরবরাহকারী এনামুল হক, বাড়ি রাতাবাড়ি থানা অধীন সোনাইপুর গ্রামে। অপরজনের নাম জবরুল হক, বাড়ি মহিতুষপুর গ্রামে বলে জানা গেছে। নাগরিকত্ব ইস্যুতে কংগ্রেসের স্বস্তি, সোনিয়ার বিরুদ্ধে মামলা খারিজ আদালতে। নাগরিক হওয়ার আগেই ভোটার তালিকায় নাম ছিল সোনিয়া গান্ধীর, বিস্ফোরক অভিযোগ এনেছিলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এই মন্তব্যের প্রেক্ষিতে মামলা দায়ের হয় দিল্লির আদালতে, কিন্তু সেই মামলা বৃহস্পতিবার খারিজ করে দিয়েছে আদালত। তবে এখনও আদালতের পূর্ণ রায় জানা যায়নি। মালব্য ছাড়াও বিজেপি নেতা অনুরাগ ঠাকুরের দাবি ছিল, ভারতের নাগরিকত্ব পাওয়ার আগেই ভোটার তালিকায় সোনিয়া গান্ধীর নাম ছিল। গেরুয়া শিবিরের দাবি, 1980 সালে ভোটার তালিকায় নাম তোলা হয়েছিল সোনিয়া গান্ধীর, যদিও তিনি আরও 3 বছর পরে ভারতের নাগরিকত্ব পেয়েছিলেন। এক্স হ্যান্ডেলে 1980 সালের দিল্লির একটি বুথের তালিকায় ছবি পোস্ট করেছেন মালব্য। এই তালিকায় দেখা গিয়েছে সোনিয়া গান্ধীর নাম। সেখানে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সঞ্জয় গান্ধী এবং মানেকা গান্ধীর নামও রয়েছে। মালব্য দাবি করেছিলেন, 1980 সালের ভোটার তালিকা সংশোধন করার সময় সোনিয়ার নাম যুক্ত করা হয়। জনগণের বিরোধিতার মুখে এই নাম 1982 সালে বাদ দেওয়া হলেও 1983 সালের জানুয়ারি মাসে তাকে ফের তালিকাভুক্ত করা হয়। যদিও 1983 সালের এপ্রিল মাসে ভারতের নাগরিকত্ব পান সোনিয়া। মালব্যর কথায়, বেআইনিভাবে সোনিয়ার নাম ভোটার তালিকায় তোলা হয়। তিনি আরও দাবি করেন, এই কারণেই রাহুল গান্ধী এসআইআরের বিরোধিতা করে অবৈধ ভোটারদের ভোটাধিকার দিতে চাইছেন।
বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যুকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় দুধপাতিল এলাকায়। হত যুবক উদারবন কেন্দ্রের দুধপাতিল ষষ্ঠ খণ্ডের বাসিন্দা তরমুজ আলী লস্করের ছেলে আনিস আলী লস্কর, বয়স 34। স্থানীয়রা জানান, আনিস সকাল 9টায় ঘর থেকে বেরিয়েছিল। দুপুর আনুমানিক 2টো নাগাদ পরিবারের লোকেরা দেখতে পায় বৈদ্যুতিক লাইনের নিচে পড়ে রয়েছে আনিসের মৃতদেহ। বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ স্থানীয়দের। এই ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। খবর পেয়ে আধা সামরিক বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিলচর সদর পুলিশ। উত্তেজিত জনতাকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হন। স্থানীয়রা জেলা আয়ুক্ত বা বিভাগীয় আধিকারিক সরজমিনে আসার দাবিতে অনড় থাকেন। এতে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যেতে পারেনি। সন্ধ্যা 6:30টা নাগাদ শেষ ঘটনাস্থলে ছুটে আসেন এপিডিসিএল এর এজিএম বিপ্লব দাস। তিনি এসে স্থানীয়দের সঙ্গে কথা বলে বিভাগীয় তরফে মৃতের পরিবারকে 4 লক্ষ টাকার ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দিলে স্থানীয়রা তাদের দাবি থেকে সরে আসেন। পরে পুলিশ আনিসের মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।